আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
উত্তরবঙ্গ চা বাগানের হস্তক্ষেপ কর্মীদের পরিচয়পত্র ও বাসস্থানের এতদিন ধরে বৈধ কাগজপত্র না থাকায় শ্রমিকরা বঞ্চিত হচ্ছিলেন। এবার কেন্দ্রীয় সরকারের অধিগ্রহণ করল বক্তব্য শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ কি বলেছেন শুনুন।
এবং সিংকোনা বাগানের কর্মসংস্থানের যে রেকর্ড, তা তার পরিচয়পত্র এবং বাসস্থানের বৈধ শংসাপত্র বা প্রশংসাপত্র হিসাবে ইলেকশন কমিশন গ্রহণ করবে। ফলে এই অনুমোদনে উত্তরবঙ্গের জেলাগুলির চা বাগান এবং সিংকোনা বাগানে যে জনজাতি এবং বনবাসী লোকেরা রয়েছেন, তারা এসআইআর এর ক্ষেত্রে তাদের কর্মসংস্থানের যে নথি, সেই নথি তারা ব্যবহার করতে পারবেন তাদের পরিচয়পত্র এবং স্থায়ী বাসস্থানের রেকর্ড হিসাবে। বৈধ কাগজপত্রের অভাবে দীর্ঘদিন ধরে যে কর্মরত শ্রমিকরা রয়েছেন, তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ থেকে বঞ্চিত হয়েছেন এই পশ্চিমবঙ্গ সরকারের অবহেলার কারণে। আমি এই অঞ্চলের, অর্থাৎ উত্তরবঙ্গের জেলাগুলির চা বাগান এবং সিংকোনা বাগানে কর্মসংস্থানের পরিচয়পত্রের এই মান্যতাকে ব্যবহার করে এসআইআর।